হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তবে আজকে আপনাদেরকে দেখাবো একটু ছোট মেয়ে বাচ্চাদের জন্য একটু ব্যতিক্রম আইটেম, হীরামান্দি কালেকশন। একদম নিউ কালেকশন, নিউ লুকে কিছু ড্রেস দেখাবো আমি আপনাদেরকে, একদম ব্যতিক্রম টাইপের হীরামান্দি কালেকশন। ড্রেসের নামটা হীরামান্দি, অনেক ইউনিক ড্রেস, একদম পপুলার কোয়ালিটি, একদম মানসম্মত ব্র্যান্ডের মধ্যে ভালো মানের কিছু ড্রেস দেখেন। এটা জর্জেট কাপড়, এটা সম্পূর্ণ উপর দিয়ে পেটানো কাজ করা আছে বন্ধুরা, একদম অল ওভার সুন্দরভাবে পেটানো কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন একদম ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, জর্জেটের উপর অনেক সুন্দর কাজ, কাজের ফিনিশিংটা খুব সুন্দর পাবেন। আর একদম সব সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্স, অনেক মানসম্মত কাপড়। আর এটার কাটিংটা কিন্তু অনেক সুন্দর দেখতে বন্ধুরা। এটার cutting shape, dress up quality, এটার যে ক্যাটালগে দেখেন একটা ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর একটা লুক। আর ড্রেসের নামটা হচ্ছে আপনার হীরামান্দি, একদম নিউ লুকের ড্রেসগুলো, অনেক আপডেট কালেকশন আর একদম ব্যতিক্রম ক্যাটাগরি কিছু ড্রেস পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি কাজ করা, অনেক সুন্দর। সে সাথে কিন্তু হাতের কাজটা অনেক সুন্দর পাবেন। হাতের আপনার হাতের সাইডেও কিন্তু সুন্দর কাজ আছে, হাতের কপে অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর অল ওভার সুন্দর কাজ। এটা উপরের অংশ, উপরের পার্ট এটা, এটা কিন্তু সামনের দিকে একটু ফাড়া টাইপ ডিজাইন করা আছে বন্ধুরা, সামনের লুকে কিন্তু একটু ফাড়া টাইপ ডিজাইন করে দেওয়া আছে। আর কিন্তু এটার সাথে আপনারা ভেতরে কিন্তু ইনারও পাবেন, এটার ভেতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে সুন্দর, একদম সফট কটন কাপড় ইনার অ্যাডজাস্ট পাচ্ছেন আপনারা। আর সে সাথে কিন্তু ব্যাক পার্টটা কিন্তু দেখে নিব, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর ফ্রেশ। আর সাইডে ফিতা দেওয়া আছে এটা ফিটিংস এর জন্য, আর এক্সট্রা করে কাজ আছে বন্ধুরা। ব্যাক পার্টে হালকা করে কাজ করে দেওয়া আছে, সুতার কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে আপনার সিকোয়েন্স অ্যাড করা আছে, একদম নিখুঁতভাবে ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে, যা সহজে নষ্ট হবে না। আর এগুলোর সাইজটা আমি আপনাদেরকে বলে দিব, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা সাইজ পাবেন আট বছর থেকে শুরু করে চোদ্দ প্লাস পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আপনাদেরকে আমরা দিতে পারবো। এটা নিচের অংশ, ডিভাইডার সিস্টেম, নিচের অংশ অনেক বড় ঘের পাচ্ছেন আর অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা আছে বন্ধুরা, একদম নিচের প্যাড থেকে শুরু করে একদম মিডিল স্টেপ ওপর পর্যন্ত সেম টাইপ অল ওভার কাজ। আর কোমরটা কিন্তু রাবার স্টিচ কোমর, সামনে বেল্ট, সাইড দিয়ে চেন সিস্টেম অপশন দেওয়া আছে, আর এক্সট্রা ঘাট অপশনও দেওয়া আছে। আর পায়জামার ভিতরে কিন্তু ইনার পাবেন, পায়জামার ভিতরে কিন্তু সেমি অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, অনেক সুন্দর সফট কাপড়ের সেমিস। আর সেই সাথে পাচ্ছেন আপনার ওড়না, অনেক সুন্দর কিউট একটি ওড়না, সফট ওড়না, সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর দেখতে একটি ওড়না। দেখেন সফট ওড়না, একদম সুন্দর জর্জেট ফেব্রিক্সের সফট একটি ওড়না, অনেক সুন্দর। আর এটারই অপোজিট আরেকটি কালার দেখাবো আমি আপনাদেরকে। আর প্রাইস জানতে আপনারা অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটারই অপোজিট কালার বন্ধুরা, নেক্সট কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। এটা একদম সম্পূর্ণ অল ওভার কাজ করে ফ্রন্ট সাইড। যেটা আপনারা দেখে নিব ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, এটার ভেতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট আছে বন্ধুরা, সেমি অ্যাড করা আছে একদম। আর সে সাথে যে দেখেন নিচের অংশ ডিভাইডার অনেক সুন্দর, একদম ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, রাবার স্টিচ কোমর, সাইডে চেন চেম্বার আছে, ইনারের ভেতরে আপনার ডিভাইডারের ভেতরে কিন্তু ইনার অ্যাড করা আছে, সেম সফট কাপড়ের সেম অ্যাডজাস্ট আছে। আর সে সাথে ওড়নাটা কিন্তু অনেক কিউট একটি ওড়না, সুন্দর সফট জর্জেট একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না। আর প্রাইস একদম সেম প্রাইসই আসবে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আরেকটি অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, একটু deep colour, magenta type colour, deep গোলাপি কালার, অনেক সুন্দর একটি কালার। আর এটাও কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা, একদম সম্পূর্ণ পাথরের কাজ করা আছে বন্ধুরা, একদম অল ওভার সুতা ফেব্রিক্স দিয়ে অ্যাড করার উপরে একদম সম্পূর্ণ পাচ্ছেন পাথরের কাজ করা, একদম ব্যতিক্রম টাইপ কাজ। আর কাপড় কিন্তু একদম সম্পূর্ণ জর্জেট কাপড়, সফট জর্জেট কাপড়ের ভেতর পাচ্ছেন আপনারা অল ওভার কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং কাজ। সে সাথে হাতের কাজটা পাবেন অনেক সুন্দর, প্লাস আপনার হাতায়ও কিন্তু সেম ভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা, অনেক সুন্দর কাজ, কাজের ক্যাটাগরিটা কিন্তু একদম ব্যতিক্রম। ব্যাক পার্টটা দেখে নিব, দেখেন ব্যাক পার্ট। আর সাইডে যে ফিতাগুলো দেখতেছেন এটা ফিটিংস এর জন্য, এটা পরার পরে যদি বডিতে লুজ হয় সেক্ষেত্রে ফিটিং করতে পারবেন। আর সে সাথে কিন্তু ভিতরে ইনার অ্যাড করা আছে, একদম সেমিসটা অ্যাডজাস্ট করা আছে। আর এটার সাথে যা যা পাচ্ছেন আপনারা, এটার সাথে নিচের পার্ট পাচ্ছেন আপনারা, নিচের পার্ট ঘাড়ার স্টাইল প্যান্ট, অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। নিচের লেন্থ ঘেরটা কিন্তু অনেক সুন্দর, একদম উপর থেকে নিচ বরাবর কুচি সিস্টেম। আর নিচের কাজটা একদম পেটানো কাজ করা, দেখেন সম্পূর্ণ আলাদা প্যাটার্নের কাজ, একদম ব্যতিক্রম কাজ করা। আর এটার কিন্তু সাইডে চেন চেম্বার আছে আপনার, আর একটু আপনার বোতাম সিস্টেম অ্যাড করা আছে। আর এটার ভেতরে কিন্তু সেমিস পাবেন, ডিভাইডারের ভেতরে সেমিস পাচ্ছেন আপনার, খুব সুন্দর একটি সেমিস, আর সে সাথে সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর একটি সফট জর্জেট ওড়না, একদম সেম ম্যাচিং কালারের ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর এবারে আমি আপনাদেরকে দেখবো ব্ল্যাকের ভিতর, ব্ল্যাকের ভিতরে একটু ব্যতিক্রম কালেকশন। এটা কিন্তু উপরের পার্ট কিন্তু আরো বেশি গর্জিয়াস, বেশি অনেক। এটা কিন্তু ভেতরের পার্ট অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ব্ল্যাকের ভেতর ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। একদম গোল্ডেন কালার সিকোয়েন্সের সাথে ব্ল্যাক কালার সুতোতে অ্যাড করা। আর এটা জর্জেটের উপর কাজ করা, সম্পূর্ণ ব্যতিক্রম টাইপ কাজ। গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, এক্সট্রা করে একদম পেটানো কাজ করা। আর এটা কিন্তু আপনার উপরে এক্সট্রা কোটি পাবেন। এই যে কোটিটা কিন্তু খোলার জন্য সে অপশানও আছে। এটা কিন্তু কোটি সিস্টেম অ্যাড কোটি, এটা এক্সট্রা ভাবে কোটি আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও নিতে পারবেন। কোটির কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, কোটির কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। আপনার অল ওভার কোটিতে কাজ করা, কলার সিস্টেম কোটি। আর সাইড দিয়েও পাচ্ছেন খুব সুন্দর কাজ, প্লাস হাতায়ও সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে কোটির হাতে। আর এটার আমরা ব্যাক পার্ট দেখে নিব, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে বন্ধুরা। ব্যাক পার্টে কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর সে সাথে নিচের পার্টটা দেখেন অনেক সুন্দর, নিচের পার্টটা কিন্তু সারারা স্টাইল মডেল করা, একদম ব্যতিক্রম, বিশাল বড় ঘের আর অল ওভার কাজ করা, একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা বন্ধুরা। একদম উপর থেকে নিচ পর্যন্ত পাবেন সেম কাজ। নিচে পাইপিংটা কিন্তু ড্রেসের কোটির সাথে অ্যাডজাস্ট করা পাইপিংটা একদম। আর এটার কোমরটা রাবার স্টিচ কোমর, সাইডে চেন চেম্বার আছে, এক্সট্রা হুক দেওয়া আছে, এটা আপনার ফিটিংস এর জন্য। ব্যাক পার্টে কিন্তু কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর এটারও প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার লাস্ট একটি কালার ম্যাজেন্টার ভেতরে আরো গর্জিয়াস কিছু বন্ধুরা দেখেন। এই হিরামান্দি কালেকশনটা এবারে লেটেস্ট কিছু একদম, আর একদম ব্যতিক্রম। এটার কাজটা কিন্তু আরো ইউনিক বেশি দেখেন, একদম সম্পূর্ণ ভরাট কাজ করা, অল ওভার একদম ম্যাচিং কালার কন্ট্রাস্ট কাজ পাচ্ছেন আপনারা। ম্যাজেন্টার উপরে সম্পূর্ণ গোল্ডেন কালার কাজ করা দেখেন। ড্রেসআপের ক্যাটালগটাও দেখিয়ে নিবো, দেখেন অনেক সুন্দর ক্যাটালগ, একদম এক্সেপশনাল ক্যাটাগরি ড্রেসগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে, অনেক সুন্দর। আর আপনার এটা হাতার কাজটা কিন্তু অনেক জোস, খুব সুন্দর হাতার কাজটা অনেক সুন্দর, একদম ব্যতিক্রম টাইপ কাজ করা দেখেন। একদম অল বডি পাচ্ছেন বন্ধুরা, একদম অল ওভার কাজ করা, অনেক গর্জিয়াস। আর সে সাথে কিন্তু এটা কিন্তু নিচে অংশ একটু ফাড়া স্টাইল, একদম ফাড়া স্টাইল, ভেতরে সেমিজ অ্যাড করা আছে, খুব সুন্দর ম্যাচিং কাপড়ের সেমিজ অ্যাডজাস্ট করা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আমরা দেখে নিব। ব্যাক পার্টে কিন্তু এক্সট্রা ফিতে আছে, আপনার পিছনে চেন আছে, এটা খোলামেলার জন্য ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, এটা নিচের অংশ, ওয়াও, আরো অনেক কিউট, অনেক গর্জিয়াস। নিচের অংশটা অনেক সুন্দর, একদম সম্পূর্ণ ভরাট কাজ করা, একদম বেস্ট মানের, অনেক জোস দেখেন। একদম নিচের অংশটা পাচ্ছেন অনেক গর্জিয়াস, সম্পূর্ণ ভরাট কাজ করা, অল ওভার সুন্দর ক্যাটাগরি কাজ করা।
অনেক সুন্দর ইউনিক একটি ড্রেস। আর এটা কিন্তু নিচের অংশে দুটো টার্সেল দেওয়া আছে, এটা এক্সট্রা করে ফিতা অ্যাড করা, টার্সেল দেওয়া আছে দুইটা, অনেক কিউট টার্সেল, অনেক সুন্দর। আর সে সাথে কিন্তু বন্ধুরা দেখেন এটার কাপড়টা কিন্তু একদম ফেব্রিক্সটা কিন্তু জর্জেট কাপড়, সম্পূর্ণ সফট জর্জেট। আর কোমরটা রাবার স্টিচ কোমর, একদম ফ্রি সাইজ। সাইডে কিন্তু চেন চেম্বার দেওয়া আছে, এক্সট্রা করে হুক বোতাম দেওয়া আছে ফিটিংস এর জন্য। আমি আবারও বলে দিই আপনাদেরকে, সাইজ পাচ্ছেন আমাদের কাছে আট বছর থেকে শুরু করে চোদ্দ প্লাস। আর এটা কিন্তু ভেতরের সেমিসটা কিন্তু সেম কাপড়, এক্সট্রা করে can can দেওয়া আছে নিচে ফুলে থাকার জন্য দেখেন, তার ভিতরে আবার এক্সট্রা সেমিজ আছে। সো একদম বেস্ট মানের বেস্ট ক্যাটাগরি প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। সো আপনাদের যার যে মাপ লাগবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যে সকল বন্ধুরা নওগাঁ জেলার ভেতরে আছেন তারা অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নতুনত্ব আপডেট কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।